হ্যালো ডিয়ার এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সো গাইস, থাম্বনেইল দেখে বুঝতে পারছেন কি বিষয় নিয়ে কথা বলবো। হ্যাঁ, আজকে শোল্ডার ওয়ার্কআউট নিয়ে আসছি আপনাদের জন্য, Best workout. ভিডিও স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। সো যারা নতুন সুন্দর একটা শোল্ডার বানাইতে চান, সো গাইস, এটা আমাদের প্রথম ওয়ার্কআউট। এটা আমরা 3 সেট মারবো। প্রতি সাইডে আমরা প্রথম সাইডে আমরা 15টা মারবো, দ্বিতীয় সাইডে 12টা মারবো, তৃতীয় সাইডে 10টা মারবো এবং প্রতি সাইডে আমরা আন্দাজ অনুযায়ী ওয়েট বেশি করবো। ওকে গাইস, তারপরে এটা আমাদের দ্বিতীয় ওয়ার্কআউট। এটা আমরা ডাম্বল দিয়ে মারবো, আর্নল্ড প্রেস। সো এটাও আমরা 3 সাইড মারবো। প্রতি সাইডে আমরা এভাবে সেম, প্রথম সাইডে 15টা মারবো, দ্বিতীয় সাইডে 12টা মারবো, তৃতীয় সাইডে 10টা মারবো এবং প্রতি সাইডে আমরা আন্দাজ অনুযায়ী ওয়েট বেশি করবো। আর স্লোলি স্লোলি মারার চেষ্টা করবেন, সুন্দর মতো মারলে আপনারা সুন্দর একটা বডি বানাইতে পারবেন। আর গাইজ, যদি আমার চ্যানেলে নতুন আয়া থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটা চালু করে দেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনারা পান। আর ভিডিওটা শেয়ার করে আপনাদের ফ্রেন্ড সার্কেলের কাছে পাঠাই দেন, যারা ব্যায়াম করে তারাও যাতে দেখে শিখতে পারে। ওকে গাইজ, তারপরে এটা আমাদের তৃতীয় ওয়ার্কআউট। এটা আমরা ডাম্বল দিয়ে মারবো, dumbbell fly, shoulder fly. So এটাও আমরা 3 সাইড মারবো। প্রথম সাইডে 15টা মারবো, দ্বিতীয় সাইডে 12টা মারবো, তৃতীয় সাইডে 10টা মারবো। এভাবে করে আমরা 3 সাইড মারবো। ব্যায়ামগুলা সুন্দর মতন কমপ্লিট করার চেষ্টা করবেন, জলদি জলদি মাইরা কোনো ফায়দা নাই, সুন্দর মতন করার চেষ্টা করবেন। ওকে গাইজ, তারপরে এটা আমাদের চতুর্থ এক্সারসাইজ। এটা আমরা খের মধ্যে মারবো, মেশিনের মধ্যে মারবো, ব্যাক ফ্লাই। সো এটাও আমরা 3 সেট মারবো। প্রথম সাইডে 15টা মারবো, দ্বিতীয় সাইডে 10টা মারবো, 12টা মারবো, তৃতীয় সাইডে 10টা মারবো। এভাবে করে আমরা 3 সেট মারবো। ওকে গাইজ, তারপরে আমরা লাস্টে আমরা ট্রাপসের জন্য মারবো। ট্রাপসের জন্য আপনারা মিশিংয়ের মতো মারতে পারেন। আমি যে মিশিং মারতাছি এইভাবে যদি মিশিং থাকে, যদি না থাকে আপনারা ডাম্বল দিয়ে মারবেন, ডাম্বল দিয়ে মারলে হবে। সো এটাও আমরা লাস্টে ডাম্বল ট্রাপসের জন্য আমরা 4 সেট মারবো। এই ওয়ার্কআউটটা শুধু একটাই ট্রাপসের জন্য, তো এটা আমরা 4 সেট মারবো। প্রথম সাইডে মারবো 15টা, দ্বিতীয় সাইডে 12টা, তারপরে 10টা, তারপরে আগেন 10টা। তো এইভাবে করে আমরা 4 সেট মারবো। ওকে গাইজ, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, যাতে নিত্য নতুন ভিডিও তাহলে সবার আগে আপনারা পান। ওকে গাইজ, সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।